Hey guys, welcome back to my YouTube channel Aditya vlogging এ সকলকে স্বাগত। তো এখন ঘড়িতে বাজে দুপুর দেড়টা, আর এখন সবাই রেডি হচ্ছি কারণ কাকুর মেয়ের আজকে আছে এঙ্গেজমেন্ট। তো এই যে সবাই রেডি হচ্ছে, এই যে এখানে জেঠি রেডি হয়ে বসে গেছে।
জায়গাটা জায়গাটা জায়গাটার নাম বল।
তো আমরা এখন
রেস্টুরেন্ট যেখানে হচ্ছে
মালদা স্বাদ রেস্টুরেন্টে।
আর এই যে মাইমা, ওই যে বুনু, এই যে মা জ্যোৎস্না বেশি, আর ওইদিকে যে ওইদিকে ওইদিকে জেঠি রেডি হচ্ছে, আর এই যে রেন ভাই।
সবাই সবার কথা বল। রেনকেও রেনকেও
তো আমরা এখন সবাই রেডি হচ্ছি, তো রেডি হয়ে নি এখন যাব আমরা। তো একসঙ্গে টোটোতে উঠে তারপরে আর না তো রেস্টুরেন্টে একদম গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমরা সবাই চলে এসেছি এখন টোটো ধরার জন্য। তো ওই যে সবাই দাঁড়িয়ে আছে টোটো ধরবো বলে, এই যে জ্যোৎস্না বেশি। তো চলো একবারে গিয়ে রেস্টুরেন্টে কথা হচ্ছে। মাইমা কিছু বলতে চাও? প্রচণ্ড গরম, মাইমা কিছু আর বলতে পারছে না। তো চলো একবার রেস্টুরেন্টে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো চলে আসলাম ভিতরে, আর বাইরে প্রচণ্ড পরিমাণ গরম, ভিতরে এসি চলছে, তাই জন্য এসির ভিতরে চলে আসলাম। আর সবাই লাইন করে করে বসে আছে চেয়ারে, আর এদিকে বুনু একাই বসে আছে, বুনুর সঙ্গে সবাই ছবি তুলছে। তো চলো যাই, আমরাও কটা ছবি তুলে নিই, কারণ পরে আরও ভিড় হয়ে গেলে আর ছবিটা তুলতে পারবো না। তো চলে আসলাম ছবি তুলতে। প্রথমে আমি ফেকু আর দিশা ছবি তুললাম, তারপর আমি আর রেন তুললাম, তারপরে আমি একটা দিশার সঙ্গে একা, তারপরে সবাই মিলে কটা গ্রুপ ফটো তুললো। ছবিগুলো কেমন হচ্ছে কিন্তু বলবে কিন্তু তোমরা। তারপরে এদিকে জামাই চলে আসলো, তো এখন জামাইকে বরণ করে নিচ্ছে, আর ও আমার সম্পর্কে কিন্তু জামাই হবে।
তারপরে এখন এখানে আংটি পরানো হচ্ছে। প্রথমে দিশা পরিয়ে দিচ্ছে জামাইকে, তারপরে জামাই পরিয়ে দিবে দিশাকে।
হ্যাঁ ওই অন করে, অমনি হবে না, অমনি হবে না। ওই দেবরাজ বসে, দেবরাজ এদিকে, ওই দিশা এবার তুই বসে দে। ওই দিশা আপনি হবে না, বস। দেবরাজ এদিকে, হ্যাঁ সর একটু সর, ওই দিশা একটু সর, একটু সরবি তারপরে তো। এই সর এবার দেবরাজ, ওই দিশা লে বল এবার, ওইদিকে দেখ। ঠিক আছে, খাওয়া দুজন দুজনকে গালে লাগাতে।
তারপরে বুনু আর জামাই একা ছিল, তো বললাম যে চল তোদের কটা ছবি তুলে নিই। তো তাদের আবার কটা ছবি তুললাম। তো ছবিগুলো কেমন হয়েছে, তো আমিও একটা তুলে নিলাম মধ্যে ছবি। এই কটা ছবি তুলেছিলাম।
তো এখন যাচ্ছি আমরা খেতে, তো খেয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো।
সবার আগে চলে আসলো আমাদের প্লেট, আর তার সঙ্গে আসলো জলের বোতল, আর টিস্যুটা পকেটে ভরে নিয়েছি। তারপরে দিল নান আর চানা কাবলি। তো দেখা যাক খেয়ে কেমন হয়েছে এবার খেতে। হুম, খেতে ভালোই হয়েছে। তারপরে চলে আসলো স্যালাড, আর তারপর চলে আসলো এখানে বেগুনি, আর বেগুনিটা খুব খাস্তা মুচমুচে হয়েছিল খেতে। তারপরে দিয়ে দিল এখানে ফ্রায়েড রাইস, আর তার সঙ্গে দিল প্লেন মুগ ডাল। দেখা যাক কি তরকারি আছে। ও, মিক্স পনিরের তরকারি। তো এবার এটা খাই। প্রথমে হালকা করে ডালের সঙ্গে ফ্রাইটাকে মেখে নিলাম আর মুখের মধ্যে দিয়ে দিলাম। হুম, ফ্রাইড রাইসটাও খেতে খুব ভালো হয়েছে। তারপরে নিয়ে নিলাম আবার ফ্রায়েড রাইস। আপনি চাইলে সাদা ভাতও নিতে পারেন, তবে ফ্রায়েড রাইসটা নিলাম। আর ফ্রায়েড রাইসের সঙ্গে এখানে দিল মাটন। হুম, মাটনটা দিয়ে একটু হালকা করে ফ্রায়েড রাইসটা মেখে আর দিলাম মুখে। দারুণ হয়েছে মাটনটা। আর মাটনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর খুব সফট, খেতে দারুণ এক কথায়। আর আমার পাতা একবারে পরিষ্কার। তারপরে আবার দিয়ে দিল মাংস, আর তারপরে দিয়ে দিল আনারসের চাটনি। আর আনারসের চাটনিটা খেতে, আর আমাকে চারটা রসগোল্লা দিয়ে দিয়েছে। তো এবার মিষ্টিটা খেয়ে নিই। তারপরে দিয়ে দিল কেক, আর তারপরে দিয়ে দিল আমুলের আইসক্রিম, আর তার সঙ্গে দিল আজওয়ান। তো খাওয়া কমপ্লিট আমাদের।
তো আমরা খেয়ে চলে আসলাম। আর এই যে রেন ভাই, পলি, এরা সব বাইরে আইসক্রিম খাচ্ছে। তো চলো একটু ভিতরে যাওয়া যাক। তো চলো ভিতরে গিয়ে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এখন যাচ্ছি বাড়ি। তো সামনে টোটো ধরবো। তো চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখন ঘড়িতে বাজছে সাড়ে চারটা। তো চলো বাড়ি যাওয়া যাক।
বাড়ি আসতে আসতে আমাদের এখন প্রায় বেজে গেছে বিকাল পাঁচটা। তো প্রচণ্ড গরম আর ক্লান্ত হয়ে পড়েছি আমরা। তো আজকের মতো এতটাই। তো।